আগস্ট পাঁচই আগস্টের শহীদের অঙ্গীকার বাংলাদেশের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে দীর্ঘ ষোলো যারা রাজপথে রক্তদান করেছেন বিভিন্নভাবে ত্যাগ স্বীকার করেছেন তাদের রক্তদান তাদের রক্তের আকাঙ্ক্ষা শহীদের প্রত্যাশা বাংলাদেশের জনমানুষের প্রত্যাশা একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র কার্যকর হবে প্রয়োজনীয় সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রের সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশিত সমাজ বিনির্মাণ হবে প্রত্যাশিত রাষ্ট্র ব্যবস্থা সরকার ব্যবস্থা সমাজ ব্যবস্থা কায়েম হবে এইটাই হবে আজকের দিনের অঙ্গীকার এইটাই হবে আমাদের আজকের দিনের শপথ আগামী দিনে যে সমস্ত সংস্কার জাতীয় ক্ষমতার ভিত্তিতে ক্রেডিট হবে সর্বদের শক্তিতে হবে প্রত্যেকটি সংস্কার পরবর্তীতে গৃহীত পরবর্তী দিনের জাতীয় সংসদের মাধ্যমে বাস্তবায়িত হবে এটাই হবে একমাত্র বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়া বাংলাদেশের সফল সংস্কার কার্যক্রম বাস্তবায়নের জন্য আমরা সবাই অঙ্গীকার आहोत এই বাংলাদেশ সবে সবার আগে বাংলাদেশ আমাদের প্রবক্তা থাকবে এই দেশে আমাদের গণ্য থাকবে এই বাংলাদেশ পাবেদার মুক্ত থাকবে এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম গণতন্ত্রের আদর্শ হিসেবে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে প্রতিষ্ঠিত করব এই ঐক্য হবে fascism এর জাতীয় ঐক্য আমাদের শক্তি হবে আশির্বাদ বিরোধী জাতীয় আমাদের শক্তি এই শক্তিকে সমান্ত রেখে আমরা এই জাতিকে দীর্ঘ উচ্চতায় আমরা নিয়ে যাব। শীর্ষ উচ্চতায় নিয়ে যাব সমৃদ্ধির শিকরে নিয়ে যাব। আমাদের শক্তি হবে আমাদের ঐক্ষ দেশবাদ বিরোধী সেই জাতি সামনে রেখে ইনশাআল্লাহ আমরা অর্থবাদভাবে পরতন্ত্রের রাস্তায় হাটবো আমরা সকল বড় তান্ত্রিক শক্তির ভিতরে কোন বিবেক চাই না যারা বিভেদ সৃষ্টির চেষ্টা করছে তারা বাংলাদেশের পক্ষের শক্তি না যারা নির্বাচনের বিপক্ষে কথা বলছে তারা বাংলাদেশের পক্ষের শক্তি না যারা ঐক্যবঙ্গের চেষ্টা করছে তারা বাংলাদেশের পক্ষের শক্তিরা আমরা সকলেই বাংলাদেশের পক্ষের শক্তিকে সাথে নিয়ে গণতন্ত্রের সকল পক্ষকে সাথে নিয়ে সংস্কারের সাথে আমরা এগিয়ে যাব এই রাষ্ট্রকে ইনশাআল্লাহ পৃথিবীর বুকে শক্তিশালী সমৃদ্ধ রাষ্ট্র পরিণত করবো যেই স্বপ্ন ছিল স্বাধীনতার স্বপ্ন যেই স্বপ্ন ছিল মুক্তিযোদ্ধাদের স্বপ্ন যেই অঙ্গীকার ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অঙ্গীকার আমরা একটি শক্তিশালী একটি গণতান্ত্রিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশের স্বপ্ন নিয়ে এগিয়ে যাবো ইনশাল্লাহ খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ